তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই গ্রাম বাংলার যে পুজোগুলো হয় সেটা। তো এই ভিডিওটা বানাতে কিন্তু আমার প্রায় 5 দিনের মতো টাইম লেগেছে। তো আমি অনেক মন্দিরে মন্দিরে ঘুরেছি, অনেক প্যান্ডেলে ঘুরেছি। তো তখন দেখেছি যে সব জায়গাতে ঠাকুর কিন্তু বসায়নি, কোথাও কোথাও বসানো হয়ে গেছে। তো এই গ্রামের যে প্রতিমাগুলো আছে সেগুলো তোমাদের কাছে দেখাবো। তো অনেকেই হয়তো এইসব জায়গায় যেতে পারোনি, তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে এই প্রতিমাগুলো কেমন হয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাতার উদয় সঙ্গে দুর্গাপুজো। তো এই প্রতিমাটা দেখো দুর্দান্ত করেছে। তো তারপরে ওখান থেকে আমি আবার চলে গেছি একদম মালডাঙ্গার দিকে। তো আমরা যখন যাচ্ছিলাম মালডাঙ্গাতে দেখলাম বাস স্ট্যান্ডে এখানে খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, আর এটা হচ্ছে সেই প্রতিমা। কিন্তু তারও আগের যে গ্রামগুলোতে সেখানে কিন্তু তখনও কিন্তু ঠাকুর বসাচ্ছিল, তো কমপ্লিট হয়নি। কোনো কোনো জায়গায় দেখছিলাম তখন সাজ পড়াচ্ছে, তো এরকম কিছু ছিল। তো ওখান থেকে যখন ফিরে আসলাম নাসিগ্রামের আজাদ হিন্দ ক্লাবের যে দুর্গাপুজোটা, সেটাও প্যান্ডেল কিন্তু কাজ চলছিল। ঠাকুরটা কিন্তু ওইদিকে ঘোরানো ছিল একটা মুখ, তবু তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো যারা যেতে পারোনি তারা বাড়িতে বসে দেখতে পারবে, এই প্রতিমাগুলোকে দর্শন করতে পারবে। আর এটা ছিল ভাতার রেল স্টেশনের দুর্গাপুজো। তো এই প্যান্ডেলটা খুব দুর্দান্ত করেছে, আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে সব কাজটা শেষ হয়নি আর কি। আর ওখানে দেখো এই কাজটা দেখো খুব সুন্দর ডাকের সাজ ছিল, দুর্দান্ত মূর্তিটা করছে। অসুরের মাথায় এখন কিন্তু পলিথিনটা ভরা ছিল। তো এই ভিডিওটা আমাকে বানাতে হয়েছে, অনেকটা টাইম লেগেছে, তারপরে এডিট করতে হয়েছে। তো আমি ভেবেছিলাম যে একটা ভিডিওতে 100টা দেখাবো, কিন্তু 100টা দেখাতে গেলে আমার এডিট করতে প্রচুর টাইম লাগবে, সেই কারণে আমি তোমাদেরকে 100টা দেখাচ্ছি না, হ্যাঁ, তো পার্ট পার্ট করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ভাতার যে হসপিটাল মোড়ের আগে আর কি, যেটা সোদখালি বলে সেই জায়গায়, সেখানকার ঠাকুর এটা। তো এই মানে অপূর্ব মূর্তি, এটা একদম বাড়ির ঠাকুর। তো তার পাশেই দেখতে পাচ্ছ ভাতার বাজারের, হ্যাঁ ভাতার বাজারের যে দুর্গা প্রতিমাটা, সেটা মানে স্কুলটা যেখানে আছে তার ঠিক আগেই আর কি, ঠিক আছে। তো ওইখানের প্রতিমাটা খুব সুন্দর করেছে, এটা কিন্তু অন্যরকম ঠাকুর আর কি। আর এটা তার পাশে যেটা হচ্ছে ভাতার যেখানে নার্সিংহোম আছে সেই জায়গাটা। তো আমি কিছু লেখা ছিল না, বুঝতে পারলাম না, তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি কোথায় কোথায় আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো এটাও কিন্তু ওই ভাতারের আর যে নাসিগ্রাম মোড়টা বলছি, সরি হসপিটাল মোড় যেটা বলে, এই নার্সিংহোম মোড় সরি, তো ওই জায়গার ঠাকুর এটা। তো ওখান থেকে আমি তারপরে আবার বেরিয়ে গেছি। তো এটা দেখো, এটা হচ্ছে গুসকরা। হ্যাঁ, তারপরের দিনে সকালেই আমি বেরিয়েছিলাম Guskara বারোয়ারিতলার প্যান্ডেলটা দেখো। তো তখন কিন্তু কাজ চলছিল, হ্যাঁ, তো ষষ্ঠী দিনে গিয়েছিলাম। আর ঠাকুর তো অপূর্ব করেছে, তো দুর্দান্ত ঠাকুর। আর এই ঠাকুরটা আমি জিজ্ঞেস করছিলাম কোন শিল্পী করেছে, তো এত সুন্দর সাজ, বললো যেটা বললো উনি বলতে পারছিলেন না, বললো জঙ্গলের দিকে। আচ্ছা এই জায়গার নাম কি? তখন আচ্ছা উনি তো আমার মামার বাড়ির গ্রামে, উনি তো দারুণ ঠাকুর বানান, তাও দেবু মিস্ত্রি নাম, তো দুর্দান্ত ওনার হাতের কাজ।
আর ওখান থেকে বারোয়ারিতলা থেকে আমি তারপরে আবার চলে গেলাম একদম ধারাপাড়ার দিকে, তো যেটা হচ্ছে রেল পাড়, ঠিক আছে। এই রেল পাড়ে একটি ঠাকুর আছে, ওখানে দুর্দান্ত। তো আমি দুজন গিয়েছিলাম, তো ক্যামেরা তো আমি ধরো সবসময় ওকে হয়তো কখনো বলেছি ক্যামেরা করে আনতে, ওর মোবাইল থেকেই। তো সেই কারণে দেখতেই পাচ্ছ ক্যামেরার ছবিটা অন্যরকম হবে, কারণ কিছু কিছু জায়গাতে ও একবারে গেছে, আমি একবার গেছি, এরকম আর কি। তো এটাও কিন্তু দুর্দান্ত করেছে। এখানে সিনারিটা খুব সুন্দর দেওয়া আছে সাইডে। তো ওই ধারাপাড়াতে আর কোনো ঠাকুর নেই, রেল পাড়ের পরে এই ধারাপাড়াতে আর একটি ঠাকুর দেখতে পেলাম, যেটা ধারাপাড়া বাস স্ট্যান্ডের কাছে একটি রয়েছে, ঠিক আছে। ওই বাস স্ট্যান্ডের কাছে প্রথমে ওই ঠাকুরটা দেখে আসলাম, তারপরে ওখান থেকে আবার এটা হচ্ছে বাড়ির ঠাকুর কিন্তু। ওই ধারাপাড়া বাস স্ট্যান্ড থেকে আবার আসার পথে আরেকটি জায়গা পেলাম, সেখানেও দেখো কাজ কমপ্লিট হয়নি, বাঙালপাড়া বললো, কেউ বলছে বাঙালপাড়া, কেউ বলছে পালপাড়া। তো কাজটা কমপ্লিট মানে হয়নি, এখনও অনেক কাজ আছে প্যান্ডেলের হয়তো। তো এই পালপাড়া পূর্বপাড়া এরকম বলে আর কি। তো ওইখানকার ঠাকুর এটা। এরপরে ধরো এক একটা জায়গায় গেছি, এত এত নাম মনে রাখা সম্ভব নয়। তো তোমাদের বাড়ির যে ঠাকুরগুলো আছে যদি কখনো দেখতে পাও, আমার কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে সময়পুরে মানে যে মন্দিরটা করেছে দুর্দান্ত একদম। তো ঠাকুরটাও খুব সুন্দর। তো এই ঠাকুরগুলো তোমাদের কাছে হয়তো পৌঁছে যাবে, এইসব প্যান্ডেলগুলো একটু কমেন্ট করে জানাবে যে তোমাদের কোন ঠাকুরটা ভালো লাগলো। তো আমি কিন্তু ঠিক পৌঁছে যাব আবার পরের দিনে। তো এর পরের দিনে আবার অন্য জায়গায় রুট হবে, কারণ 100টা ভিডিও একটা ভিডিওতে দেখালে পরে অনেকেই দেখতে চাইবে না। তো আমি আজকের দিনে দিচ্ছি, আবার পরের দিনে আরও ঠাকুর দেখাবো। তো আমার এই ভিডিওতে প্রায় 37টা মতো ঠাকুর আছে। এটা হচ্ছে সুকান্তপল্লী। তো এখানে দেখতে পাচ্ছ এখানে বড়ি মেলা হচ্ছে, ঠিক আছে। তো এটা বড় একটা খেলার মাঠ, এখানে বড়ি পাওয়া যায় বেশ। তো ওখানেই প্যান্ডেলটি রয়েছে। আর ওখানে আরেকটি মন্দির আছে, সেই পুজোতেও তোমাদেরকে দেখাবো। যদি কখনো এই মন্দিরটি যাও তো দেখতে পাবে এই প্যান্ডেলটি গেলে পরে। আর সুকান্তপল্লী সার্বজনীন, এটা বারোয়ারির, এটা রাস্তা ধারি একদম, রাস্তা গেলেই দেখতে হবে। তো আমরা যখন গেলাম তখন কিন্তু কাজ চলছিল, কমপ্লিট হয়নি কিন্তু। আমরা যেখানেই যাচ্ছি দেখছি এখনও পর্যন্ত কাজ শেষ হয়নি। তো গ্রাম বাংলার বুঝতে পারছো, মানে ষষ্ঠীর দিনে কী বলবো যে ব্রাহ্মণ চলে আসে, সেই সময়তে কিন্তু সাজানো হয়, সেটাও তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গুসকরা প্রান্তিক। যখন ওই সুকান্তপল্লী থেকে আসলাম, সেই আসার পথে এটা নিয়েছিলাম। তো ওখানকার ঠাকুরটা খুব সুন্দর করেছে, বেশ দুর্দান্ত একদম, দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে প্রান্তিক লেখা ছিল যেটা, সেটাই বললাম তোমাদেরকে। তো এই যে ভিডিওগুলো তোমাদের কাছে যখন পৌঁছাবে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে আমাকে যে এই ঠাকুরগুলো যে তোমরা বাড়িতে বসে দেখতে পাচ্ছ, অনেকেই হয়তো তাদের বাবার বাড়ি, কারুর হয়তো মামার বাড়ি, কেউ হয়তো আসতে পারছে না, হ্যাঁ। তো দূর থেকে যারা দেখতে পাবে এইসব ঠাকুরগুলোকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তাহলে আমার কি ভালো লাগবে, আমি আবার পরের বছর তোমাদেরকে এরকম ঠাকুর দেখাতে পারবো। তো সেসব জায়গাতে আমি পৌঁছে যাবো ঠিক।
তো এরপরে চলো এখান থেকে এই ঠাকুরটা দেখো, মানে এত সুন্দর করেছে, আমি বারবার তুলছিলাম, অনেকক্ষণ ধরে তুললাম, খুব সুন্দর একটা মূর্তি। তো এখান থেকে তারপর আমি আবার বেরিয়ে গেলাম। তো এবারে যেখানটায় যাচ্ছি ওই গুসকরাতেই, এই গুসকরার ভেতরে দেখো আমি রেল যে ব্রিজটা আছে সেই ব্রিজটা দিয়ে নেমে গেলাম। ডান দিকে উত্তরপাড়া, গুসকরা উত্তরপাড়ার যে প্যান্ডেলটি খুব সুন্দর করেছে দেখো, এটা মনে হচ্ছে একটা আদিবাসী যে মাটির বাড়ি হয় ঠিক সেরকম অনেকটা আছে। তো এই ঠাকুরটা দেখো, আর এখানে একজনকে ব্লার করে দিয়েছি কারণ আমি তো তার পারমিশনই নিই, উনি আলপনা করছিলেন খুব সুন্দর, কিন্তু যদি পরে কখনো কিছু বলেন সেই কারণে ওনার মুখটা দেখাতে পারিনি, ব্লার করে রেখেছি আমি ওটা। ঠাকুরটা কিন্তু দুর্দান্ত ঠাকুর একদম। তো উত্তরপাড়া তোমরা বলবো যে গুসকরা উত্তরপাড়ায় যাবে, ওই প্যান্ডেলটা দেখবে খুব সুন্দর করছে। আর এটা হচ্ছে গুসকরা বিবেকানন্দ পল্লী যেটা, সেখানকারটা। তো সেখানেও কাজ চলছিল, তখন প্যান্ডেলের কিছু লাইটের কাজ চলছিল। আমাদের আর সাথে আমার সাথে যে গিয়েছিলো সে ওটা তুলে নিয়ে আসছে। তো দুরকম ইফেক্ট দেখতে পারবে ক্যামেরাতে, তো দুরকমভাবেই করেছি এটাকে, মানে কখনো ওর ক্যামেরায়, কারণ আমার ক্যামেরাতে প্রচুর এখনও ভিডিও আছে যেগুলো স্টকে আছে, সেগুলো এখনও দিইনি, সেগুলো পরে দেবো। এটা হচ্ছে সংহতি পল্লী, এখানেও কিন্তু আলপনার কাজ চলবে, সেই কারণে আমি আলপনাটা দেবে বলে আমি তখন আর বেশি কিছু তুলতে পারিনি, বুঝতে পারছো, আলপনা দেওয়া হয়নি, মানে ষষ্ঠীর দিনে গেছিলাম। এটা হচ্ছে নেতাজি সংঘ। তো দূর থেকে মনে হচ্ছে দেখো বাড়ি একটা দুর্দান্ত করেছে। তো আমি বাড়িটা নিয়েছি আর ও ভেতরটা গিয়ে নিয়ে নিয়েছে, আমার সাথে যে গিয়েছিলো তো ভেতরে ছবিটা নিয়েছে। এখানকার ঠাকুরটাও কিন্তু দুর্দান্ত। তো তোমরা গুসকরাতে এই সব জায়গায় যে ঠাকুরগুলো আছে দেখে আসতে পারো। এটা হচ্ছে মাহাতা, হ্যাঁ মাহাতার যে একদম বাস স্ট্যান্ডের কাছেই। তো এখানেও কিন্তু কাজ চলছিল, বুঝতেই পারছো, এখনও কিন্তু সাজানো হয়নি মাকে ভালো করে। হ্যাঁ এমনি কোনো ওখানে ফুল নেই, মানে পুজো ষষ্ঠীর দিনে গেছি আমরা, ষষ্ঠীর দিনে সকাল থেকে বেরিয়েছিলাম। তো আরও সব কাজ চলছিলো, প্যান্ডেলে কিছু কাজ ছিল। আর এটা হচ্ছে দেবপুর উজ্জ্বল সংঘ, হ্যাঁ এটা এবছর প্রথম এসছে। তো আমাকে এক কাকা বললেন যে আমাদের এখানে পাড়াতে প্রথম ঠাকুর এসছে, তুমি ওটাও দেখতে পারো। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেবপুর বাস স্ট্যান্ড থেকে যখন বলগোনার দিকে আসবে বাঁ দিকেই ঢুকে যাচ্ছে যখন গ্রামটা, তো এই রাস্তা মানে বাঁ দিকেই একদম উজ্জ্বল সংঘ নতুন এসছে এবারে। আর তার পাশেই রয়েছে রাস্তার ধারেই আর কি দেবপুর বাজার আর কি। তো ওটাতে আমি কিছু লেখা ছিল না, তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওখানে একটা ঘেরা রয়েছে আর কি। তো এটা হচ্ছে দেবপুর বাজারে। তো এই ঠাকুরগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর কোনটা ভালো হয়েছে, কোনটা সেরা ঠাকুর সেটা তোমরা জানাবে। আর এটা হচ্ছে মুরাদপুর বাজার, মুরাদপুর বাজারেই যে ঠাকুরটি রয়েছে সেই ঠাকুরটা এটা। তো তোমাদেরকে এত ঠাকুর দেখাচ্ছি, হ্যাঁ তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, আর তোমরা একটু শেয়ার করে দেবে যাতে তোমাদের আত্মীয়দের মধ্যে পৌঁছে যায়। এটা হচ্ছে বলগোনা বাজার, বলগোনা বাজার বলতে যেটা গুসকরা রোড, সেখানকার ঠাকুর, ঠিক আছে। তো আমি দূর থেকে নিয়েছিলাম আর ভেতর থেকে গিয়ে নিয়ে এসেছিলো, দেখতে পাচ্ছ এটা। তো এই ঠাকুরগুলো কিন্তু দুর্দান্ত দুর্দান্ত ঠাকুর আছে। তো এখানকার যে আর্টিস্টগুলো করেছে আর কি, যে শিল্পীটা করেছে কোথাকার, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে বলগোনা তেমাথা, এটা দুর্দান্ত করেছে। এটা হচ্ছে একদম দক্ষিণেশ্বরের যে মন্দিরটা সেটার মনে হবে। তোমাদেরকে শর্ট ভিডিওটা দিয়েছিলাম, তো আমি ভেতরটা নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ঠাকুরটা দেখো। আর এটা আমার ক্যামেরাতে হলে পরে আরও ছবিটা ক্লিয়ার দেখাতো, কিন্তু ও স্লো মোশনে করেছিল, সেই কারণে ওটা ঠিক বোঝা যায়নি। তো দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বলগোনা স্টেশন রোডের যে দুর্গাপুজো, সেটা স্টেশন রোডের ঠাকুরটাও কিন্তু দুর্দান্ত। আর এই শিল্পীকে অনেকেই চেনে, কানাইপাল। তো আমার ভিডিওতেও আছে, ওনার ছবি দেখে নেবে, আমার ভিডিওটা গিয়ে সার্চ করবে চ্যানেলটা। তো কানাইপালের ওনার আমি একটা ইয়ে করেছিলাম, ভিডিও করেছিলাম। আর এটা হচ্ছে ভাতার রামকৃষ্ণপল্লী। হ্যাঁ, তারপরে আমি ওখান থেকে এসে আবার সন্ধ্যের দিকে গেছি ভাতার দিকে। তো ওখানেও কাজ চলছিল, তো ভেতরে আর কী করে যাবো, ওখানে সব তারা কাজ করছিল, আমি তো আর বিরক্ত করিনি কাউকে, দূর থেকে তাই ছবিটা নিলাম। একদম যেটা 22 বিঘা বলে সেখানকার ঠাকুর ওটা। এটা হচ্ছে ভাতার সৎখালি। তো যেটা হচ্ছে হসপিটাল থেকে বাঁ দিকে একটা রাস্তা আছে, ভাতার হসপিটাল, সেখান থেকে বাঁ দিকে যে রাস্তাটা সেখানকার ওটা, ঠিক আছে, ওখানকার ঠাকুর। ওখানে তখন কারেন্টটা ছিল না, সব কারেন্ট লাইটে কাজ করছিল। আর এটা হচ্ছে তারপরে চলে গেছিলাম বড়বেলুন। বড়বেলুনে যে গ্রামের দুর্গাপুজো প্রথমেই আর কি, সেই ঠাকুরটা দেখলাম। মানে ওখান থেকে রাত্রের দিকে আমরা বড়বেলুন গিয়েছিলাম, বড়বেলুনে গিয়ে সামনেই পড়ছে এটা, ঠিক আছে। তো বড়বেলুনে তো বললো অনেক ঠাকুর আছে, গোটা 40টা, কেউ বলছে 14-15টা আছে, ঠাকুর দেখে শেষ করতে পারবে না, কিন্তু আমি দেখলাম আমার চোখে 7-8টা ঠিকলো। তো এটাও দেখো বড়বেলুনের। তো একটা একটা করে গেছিলাম আমরা, এবারে সব তো জানি না, আর কিছু কিছু প্রতিমা আছে সেগুলো বাড়ির হয়তো। তো ওখান থেকে আরেকটি জায়গায় গেলাম, সেখানেও দেখো কাজ চলছিল। এই যে এখানেও কিন্তু বড়বেলুনে কাজ চলছে, সমস্তটা কিন্তু কমপ্লিট হয়নি। হ্যাঁ, এখনও সাজের কাজ, অনেক কিছু কাজ রয়েছে। তো তোমাদেরকে দূর থেকে সেটাই দেখাচ্ছি আর কি। আর এই ভিডিও যদি আমি পরে আপলোড দিই তাহলে অনেকে হয়তো বুঝতে পারবে না যে আজকে কবেকার ভিডিও দিচ্ছে। তো আমি এটা আপডেট তাড়াতাড়ি তোমাদেরকে দিয়ে দিলাম। বলেছিলাম যে 100টা দেখাবো ভেবেছিলাম, তো 100টা আমি দেখাচ্ছি না ইচ্ছা করে, আমি পারবো আমি জানি। তো পরের দিন আবার ভিডিওগুলো আসবে, সেটাও দেখাবো তোমাদেরকে। এটাও দেখো বড়বেলুনের আরেকটি, এটা সেখানে ছোটো বড় মা আর ছোটো মা যেখানে আছে, বড়বেলুনের বড় মা ছোটো মার মাঝখানে দেখবে একটা বাড়ি আছে, ওই বাড়ির ঠাকুরটা এটা। তো যেখানে বড়বেলুনের ছোটো মা রয়েছে তার আগেই যে বাড়িটা পড়ছে সেই বাড়ির ঠাকুর। তো আমি তো জানি না, তো যাই হোক ওখানে সাজের কাজ চলছিল। এটা হচ্ছে বড়বেলুনের ছোটো মা। এই ছোটো মা যে মন্দিরে সেখানে এখানে কাজ মানে সাজাচ্ছিলেন। তো আমি ওনাকে যখন ছবি তুলছিলাম তখন একজন কাকা বললেন যে একটু সরে যাওয়ার জন্য, একটু মায়ের মুখটা তুলব। এটা হচ্ছে বড়বেলুনের আরেকটি ঘোষপাড়ার দিকে। তো আমরা ওখান থেকে যখন ঘোষপাড়ার দিকে আসলাম তখন ওখানে এই ঠাকুরটাও কিন্তু দুর্দান্ত করেছে, মানে পুরো ঠাকুরের যে কালারটা সেটা একটা পিঙ্ক আভা রয়েছে, ঠিক আছে।
তো ওখান থেকে আমি আবার বেরিয়ে আসলাম। এরপরে আরেকটি তোমাদেরকে ঠাকুর দেখাচ্ছি, ওই বড়বেলুনেরই। তো বড়বেলুন অনেক ছিল, আর নাসিগ্রামও আছে, কিন্তু নাসিগ্রামটা যাওয়া হলো না, অনেকটা রাত হয়ে যাবে বলে, কারণ আমাকে এসে আবার এডিট করতে হবে। তো এই একটি দেখো, এটাও একটা বড়বেলুনের ঠাকুর। তো এরকম অনেক ঠাকুর আছে, এরকম অনেক ঠাকুর আছে, তোমাদেরকে দেখাবো, আরও দেখাবো। তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরপরে যে ঠাকুরগুলো দেখাবো হয়তো দেখবে তোমাদের বাড়ির বা তোমাদের বাবার বাড়ির এরকম ঠাকুর হতে পারে। তো বড়বেলুনের মিত্র বাড়ির এটাও কিন্তু সাজের কাজ চলছিল। হ্যাঁ, তো এই ধরনের ঠাকুরগুলো দেখবে যারা হয়তো কলকাতায় বাড়ি আছে বা অন্য জায়গায় বিয়ে থা হয়ে গেছে, তারা আসতে পারছে না, তারা কিন্তু এই ভিডিওতেই এইসব ঠাকুরগুলো দেখতে পাবে। তো এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অন করে রাখবে, তাহলে কিন্তু যখনই ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু পৌঁছে যাবে। আর এটা হচ্ছে ভাতার যে হসপিটাল মোড়টা রয়েছে ঠিক তার উল্টো দিকে, ওটাও মনে হয় সতখালি বলে, তো ওই জায়গার ঠাকুর ওটা। তো কালকে গিয়েছিলাম, কালকে ফাঁকা ফাঁকা ছিল, কালকে বুঝতেই পারছো ষষ্ঠীর দিন অনেক জায়গায় ঠাকুর সাজানো হয়নি, তারপরে খেলার ব্যাপার ছিল সেই কারণে। তো এটা দেখো, এটা হচ্ছে ভাতার কামারপাড়া মোড়ের দুর্গাপুজো, এটা মনে হচ্ছে একটা রাজবাড়ি। তো দুর্দান্ত করেছে প্যান্ডেলটা, কম বাজেটের মধ্যে, তোমরা এটাও দেখতে পারো। ভেতরটা খুব সুন্দর করেছে, আমি বাইরেটা থেকে দেখাতে পারলাম না, তো ভেতরটাতেই দেখাচ্ছি তোমাদেরকে। আমি প্যান্ডেল দেখাইনি, আমি বেশিরভাগ দেখেছি প্রতিমাগুলো কেমন হয়েছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আবার দেখা হবে পরের ভিডিওতে, আরও অনেক ঠাকুর নিয়ে আসবো তোমাদের সামনে, তোমরা দেখো। তো ভালো লাগলে লাইক করে দিও।